তারা সার্ভাইভ করছিল, বাট স্টিল এখনো পর্যন্ত তারা কিন্তু অনেকটাই স্বাচ্ছন্দ্যেই আছে বলা যেতে পারে দুইজন মিলে, because অনেকটা বিপদে ফেলে দিয়েছে তারা টিএলএস কে। অলরেডি দেখতে পাচ্ছি একটা প্লেয়ার নকড আউট, তাকে রিভাইভটা করে ফেলা হয়েছে। আরো একটা বার ফোর ম্যান স্ট্রং তারা ফিল করবে এবং আরো একবার ফাইটে ব্যাক করার চেষ্টা করবে, বাট খুব তাড়াতাড়ি কিন্তু হিল আপ করে নিতে হবে। সার্কেলের ড্যামেজে আবারও যদি নকড আউট হয়ে যায় এখান থেকে কাজে, সেটা কিন্তু খুবই বিপদ হয়ে যাবে তার জন্য। এবারে সার্ভাইভ করাটাও কিন্তু টাফ হবে। আমি দেখতে পাচ্ছি খুব একটা হিলিং আইটেমে কিন্তু স্বল্পতা রয়েছে এখানে তাদের। ও মাই গড, ইনভ্যালিড তাকে কিন্তু নকআউট করে ফেলা হয়েছে। ব্যাট 69 কিছুটা প্রিফায়ার করছিলেন সো that সামনে থাকা প্লেয়ার এগিয়ে এসে ফিনিশিং ব্লোটা দিতে না পারে। এবারে এগিয়ে যাওয়ার পালা, আরো একটা নক 1 ভার্সেস 2 করে ফেলা হয়েছে এখান থেকে ফ্রগম্যান। ও মাই গড, অসাধারণ গেম প্লে কিন্তু তিনি দিয়ে যাচ্ছেন। তার কাছে কোনো রকমের হিলিং আইটেম নেই, শুধু কিছু ব্যান্ডেজ আছে। পিক এন্ড ফায়ার করার চেষ্টা, ড্যামেজ ছিল বাট শেষ পর্যন্ত শেষ রক্ষা হলো না। লাস্ট প্লেয়ার নিয়ে সামহাউ টিএলএস সার্ভাইভ করে গেল এই ব্যাটলে। ওদিক থেকে আমি দেখতে পাচ্ছি টেরো স্কোয়াড বিডি কিছুটা ব্যাকফুটে এসে তারা ফাইট শুরু করে দিয়েছে। সিএমএফ তাদের প্লেয়ার কিন্তু নক অ্যান্ড ফিনিশ।
পর্যায়ে সিএমএফ তাদের যেহেতু একটি প্লেয়ার হারিয়েছে, তাদের বাকি স্ট্যান্ডটা কিন্তু সেফ রাখা দরকার। সামনের দিকে চলে যাচ্ছে প্লেয়ার এন্ড এরই সাথে টেরর স্কোয়াড বিডি তাদেরকে কিন্তু বিদায় জানিয়ে দিচ্ছে। এই জায়গা থেকে টেরর স্কোয়াড বিডি জাস্ট একটি এলিমিনেশন পয়েন্ট নিয়ে কিন্তু তারা চলে গেল। অপর প্রান্ত থেকে সিএমএফ তাদের গুরুত্বপূর্ণ একটি প্লেয়ার রিফ্লেক্স তাকে কিন্তু হারিয়েছে। সো বাকি তিনজন প্লেয়ার মিলেই কিন্তু ট্রায়োতে তাদেরকে সার্ভাইভ করে যেতে হবে। বর্তমানে মিলচা সিটি সেই জায়গায় দেখতে পাচ্ছি খুব ক্লোজে কিন্তু রয়েছে 1952। 1952 তারা কিন্তু একদমই তিন রাস্তার মোড় সাইড যেটা, সেখান থেকে দেখার চেষ্টা করবে। সো সামনের দিকে দুটো স্কোয়াড হাউস, সেই জায়গা থেকে তাদের অনেকটাই কিন্তু ভিজিলেন্স পাওয়া যায়। সো একটু হলেও কিন্তু তাদের ব্যাকফায়ার খাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে, বাট জোনের এই সাইড থেকে কিন্তু ভালো সাপোর্ট পাবে। অন্য সাইড থেকে দেখতে পাচ্ছি A1 আরজির পক্ষ থেকে ডেড স্টর্ম ওপেনিং ক্রিয়েট করে দিয়েছে, সামনের দিকে নকআউট কিন্তু রয়েছে। সো এলিমিনেশনটা যদি লুফে নিতে পারে সেটি কিন্তু তাদের জন্য ভালো কিছু রেজাল্ট আনতে পারবে মনে হয়। এন্ড সেই জায়গা থেকে সিএমএফ তারা যেহেতু দুটো এলিমিনেশন এনেছেন, এখন পর্যন্ত জোন সাপোর্ট থাকছে, সো এখানে থাকবে। এন্ড দেখতে পাচ্ছি দুর্দান্ত একটা ভেহিকল যেটি হচ্ছে হর্স। হর্স এখান থেকে তার একটি সুন্দর সিনেম্যাটিক ভিডিও আমরা দেখতে পাচ্ছি। এন্ড বিপদের বন্ধু বলা যায়, কারণ যখন ভেহিকল না থাকে তখন কিন্তু এই হর্সটা অনেক কাজে আসে। In the mean time zone কিন্তু শিফট হয়ে গিয়েছে একদমই ফার্ম, সেই জায়গা থেকে কিন্তু ওপেন ফিল্ডে যেখানে এক্স্যাক্টলি ওয়্যার হাউস এরিয়াটা রয়েছে, এক্স্যাক্ট যদি কথা বলি টাওয়ারওয়ালা বিল্ডিং এর অনেকটা কাছে, সেইখানেই কিন্তু জোনটা পড়ে যাচ্ছে।
অবশ্যই সার্কেলের শিফট আমরা দেখে নিলাম। এই যাত্রায় সার্কেলটা পুরোপুরি সেন্ট্রালি কিন্তু শিফট করলো এবং সেখান থেকে ডেফিনেটলি A1RG বেশ ভালো কমফোর্টেবল একটা জায়গা কিন্তু পেয়ে গেল এই সার্কেলে। দেখা যাক শেষ পর্যন্ত তাদের ম্যাচটা কেমন যায়। আপাতত কিন্তু আমরা দেখতে পাচ্ছি 14টা টিম 51টা প্লেয়ার এখনো পর্যন্ত সার্ভাইভ করছে। হালাল এক্সেট্রন তারা আর্লি যেটা বলছিলাম যে ব্রিজটাকে ক্রস করে ফেলেছিল তারা, সো সেটা অবশ্যই তাদেরকে কিছুটা অ্যাডভান্টেজ দিচ্ছে। এবারে ইজিলি তারা রোটেশনটা কমপ্লিট করতে পারবে, বাট তাদের সামনে কিন্তু একটা টিম রয়েছে ইনিমিক্যাল মঙ্কি স্পোর্টস।
তাদেরকে ওভারটেক করে সামনে যাওয়াটা কিন্তু একটু প্রবলেম হয়ে যেতে পারে। ওইদিকে আলফা 49 ফ্রম আইনিএস, তিনি কিন্তু নকড আউট হয়ে গেলেন।
এন্ড দেখতে পাচ্ছি ইলেকট্রো এয়ারড্রপটা কিন্তু লুট করে নিল। এয়ারড্রপ পাওয়াটা কিন্তু আসলে লাক বলতে পারেন। এয়ারড্রপ থেকে আপনি লেভেল 2 ইকুইপমেন্ট পাবেন, এটার তো অনেকটাই হাই চান্স থাকে। অ্যান্ড সেই সাথে যে স্পেশাল ওয়েপেন থাকে লাইক P90 বা লাইট মেশিন গান, এগুলো কিন্তু অনেক কাজে আসে। ফর now electro কিন্তু এই একটা সুযোগ নিতে পারে, কারণ যেহেতু এয়ারড্রপ ওয়েপেন রয়েছে। দেখতে পাচ্ছি ডেডলি ব্যাটল ফিল্ড, সেখান থেকে টক্সিক ব্যাট 69 তাকে করলো টেক ডাউন। ওয়াচ টাওয়ারে কিন্তু চলে এসেছে টিম TLS, and এই পর্যায়ে থার্ড পার্টি করার জন্য জেনেসিস চলে গিয়েছিল। Skull has been taken down, শটগানের মাধ্যমে কবিরাজ রিটনিক্স কেও টেক ডাউন করলো। বাকি দুটো প্লেয়ারের মধ্যে থেকে কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি শুধুমাত্র রিটনিক্স নকআউট হয়ে আছে, because finishing ব্লোটা স্কালকে দেওয়া শেষ। এই জায়গায় রিন্ড্রো গ্রেনেড চার্জ করলো, দেখতে দেখতে কিন্তু TLS তাদেরকে বিদায় জানিয়ে দিল। বাট সেই জায়গা থেকে তাদের একটি প্লেয়ারকে হারিয়েছে। অপর প্রান্ত থেকে নর্মিস, তারা খুবই ক্লোজে রয়েছেন। এই ক্লোজ এরিয়াতে রয়েছে A1 RG sports, Gremlin.